জামায়াতে ইসলামীর আগামীকালকে জাতীয় সমাবেশ রয়েছে এবং এই সমাবেশ থেকে 10 থেকে 15 লক্ষ মানুষের সমাগম হওয়ার কথা জানিয়েছেন দলটি। এবং আজকে তার আগের দিন শুক্রবার জুমাবার, এবং আপনারা দেখছেন যে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, স্টেজ তৈরির যে কাজ সেটি চলছে এবং শত শত শ্রমিকরা এই স্টেজ, বিশাল স্টেজ করা হয়েছে এবং স্টেজটা পুরোটাই সবুজ, সবুজের মাঝখানে সাদা লেখা। এবং আপনারা দেখছেন যে স্টেজের ডান এবং বাম পাশে দাঁড়িপাল্লা বিশাল বড় করে দুপাশে দাঁড়িপাল্লা রাখা হয়েছে এবং স্টেজটাও যেহেতু বিভিন্ন দলের জাতীয় নেতৃবৃন্দরা আসবেন, স্টেজটাও বিশাল বড় করা হয়েছে এবং মাঠ ফাঁকা। কিছু লোকজন এসেছে দূর দূরান্ত থেকে, যারা এসেছেন তারা একটু এখানে এসে ঘুরে দেখছেন আর কি। এবং এই দিকেও একই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। অনেকগুলো এলইডি লাইট লাগানো হয়েছে এদিকটাও, এবং নেটওয়ার্ক ইস্যু যেন না হয়, নেটওয়ার্কের সমস্যা যেন না হয়, এই জন্য বাড়তি একটি টাওয়ার, মোবাইল টাওয়ার আমরা দেখতে পাচ্ছি সেখানে স্থাপন করা হয়েছে। এবং মঞ্চের সামনের অংশে বিশাল যে করা হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। লক্ষ লক্ষ মানুষের যেহেতু আয়োজন এবং বিশাল কর্মযজ্ঞ, দুদিন ধরেই সেই কর্মযজ্ঞগুলো চলছে এবং কালকে সমাবেশে জামায়াত বলছে সকল ধরনের যে ইতিহাস সেটি ব্রেক করবে। তো এই ছিল মূলত সর্বশেষ এখানকার যে পরিস্থিতি। কালকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কালকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কী ধরনের লোক সমাগম হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আপনাদের আপডেট জানানোর সর্বোচ্চ চেষ্টা করব আমরা।
আমাদের জীবন আমরা উৎসর্গ করে দিয়েছি আল্লাহর কাছে, আল্লাহর চরণে। হ্যাঁ, না, আমরা নিজেদের খরচে আমরা নিজেরা আসছি। ইভেন আমাদের আরো ভাইদেরকে আমরা নিজেদের সহযোগিতায় এখানে আনতে পেরেছি ইনশাল্লাহ। তো আগামীকাল 19শে জুলাই বাংলাদেশ।